হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, আবারও তোমাদের কাছে গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম এবং ফুল ভিডিওটা তোমরা কিন্তু দেখতে থাকো, স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর এবং বেশি বেশি লাইক শেয়ার করে দাও যাতে মোটিভ হয়ে তোমাদের আরও ভালো ভালো আপডেট দিতে পারি। চলো ভিডিও স্টার্ট করা যাক। তো ফার্স্টে যে আপডেটটা নিয়ে কথা বলবো, mohunbagan এর প্লেয়ার আশিক কুরুনিয়ান না মানে বলা হচ্ছে বস ফিরছে। তো বস ফিরছে, কিভাবে ফিরছে তো পুরোপুরি তোমাদের জানিয়ে দিই। আশিক কুরুনিয়ান নিয়ে একটা আপডেট আছে, তোমরা নিশ্চয়ই জানো আশিক কুরুনিয়ানের ফেরার কথা ছিল এবারে সেমিফাইনালের মধ্যে, সেটা কিন্তু না ফেরারই মতো করে আনরেজিস্টার করে দেওয়া হয়েছে আশিক কুরুনিয়ানকে। সেক্ষেত্রে এখন দেখা যাচ্ছে যেহেতু আইএসএল চোদ্দো দিন পনেরো দিনের মতো রেস্ট রয়েছে, মানে বন্ধ রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু আশিক কুরুনিয়ান একটা বিগ লং টাইম চান্স পেয়ে যাচ্ছে। সেখানে তিনি রিহ্যাব করছেন ও নিজেকে অনেকটা সুস্থ করে তুলেছেন। যেটা শোনা যাচ্ছে আইএসএল যখন এই ছুটি থেকে যখন আইএসএল স্টার্ট হবে এতদিন গ্যাপের পর, তখন কিন্তু আশিক কুরুনিয়ান অনেকটাই সুস্থ হয়ে উঠতে পারে এবং তাকে আবার mohunbagan শিবিরে নাকি রেজিস্টার করে নেবে এবং সেমিফাইনালের সময় করে কিন্তু আবার আশিক কুরুনিয়ান ফিরছে, কারণ সেমিফাইনালও অনেকটা দেরি আছে এবং চোদ্দো দিনের এই যে গ্যাপটা চলছে এখন, এটাও অনেক দিন আছে, প্রায় এক মাসের কাছাকাছি, মানে কুড়ি বাইশ দিনের মতো ছুটির মতো পেয়ে যাবে, কুড়ি বাইশ দিনের বেশি। তো সেক্ষেত্রে অনেকটা আশিক কুরুনিয়ান আরও সুস্থ হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু লাস্টের দিকে সেমিফাইনালের দিক করে কিন্তু mohunbagan শিবিরে কিন্তু আশিক কুরুনিয়ান যোগ দিতে পারে। একটা গুড নিউজ, সুখবরের সংকেত এসছে। তো সেই আপডেটটা তোমাদের ফার্স্ট ফার্স্ট দিয়ে দিলুম, সেই জন্যই আমি কিন্তু বলেছি বস ফিরছে। বস তো বস, আশিক কুরুনিয়ান হচ্ছে mohunbagan এর বস। তাই খুব একটা গুড আপডেট ছিল। তো নেক্সট যে আপডেটটা, হুগো বুমোসের কি খবর, হুগো বুমোসকে নিয়ে, হুগো বুমোসের এখন কি খবর? তো হুগো বুমোস নিয়ে যদি কিছু বলতে চাই, mohunbagan শিবিরে কিন্তু হুগো বুমোস কোনো রকমই এখন আর ব্যাক করবে না। তো সেক্ষেত্রে হুগো বুমোস যাতে অন্যান্য টিমে যেতে পারে, নিজের ফিটনেস ঠিক রাখতে পারে, সেক্ষেত্রে তিনি কিন্তু নিজের দেশে রয়েছে ফ্রান্সে, তো সেখানে থেকে কিন্তু তিনি রিহ্যাব করছেন এবং জিমে ফিটনেস, শরীর ফিটনেস ঠিক রাখছেন, খেলার মধ্যে থাকার চেষ্টা করছেন, বডি ফিটনেস ঠিক রাখছেন। তো সেক্ষেত্রে তিনি কিন্তু আনরেজিস্টার রয়েছে mohunbagan শিবিরে। যদি রেজিস্টার করে mohunbagan শিবিরে আবার ফিরবে, না হলে পরের সিজনে ছেড়েও দিতে পারে হুগো বুমোসকে। ছেড়ে দিলে পরে ব্যাঙ্গালোর বা মুম্বাই এখনও যে কোনো একটা ক্লাবে কিন্তু হুগো বুমোস যাচ্ছে। তো সেক্ষেত্রে হুগো বুমোসকে শরীর ফিট রাখতে হবে। সেক্ষেত্রে তিনি নিজের দেশে রয়েছে ফ্রান্সে, সেখান থেকেই কিন্তু জিমে যাচ্ছেন, এমনি শরীর ফিট রাখছেন এবং রিহ্যাব করছেন। তো যেটুকু খবর ছিল এইটুকুই দিলাম, তোমাদের জানা যা গেল।
তো নেক্সট যে এবং লাস্ট আপডেটটা অ্যান্টোনিও লোপেস Habas এর প্রিয় ছাত্র রয় কৃষ্ণাকে নিয়ে। তো অ্যান্টোনিও লোপেস Habas প্রিয় ছাত্র রয় কৃষ্ণা কি mohunbagan কি আবার ব্যাক করবে? তো সেক্ষেত্রে এই সিজনে তো করবে না, কিন্তু নেক্সট সিজন থেকে শোনা যাচ্ছে mohunbagan ছেড়ে আইএসএল খেলছে না, অন্যান্য লিগ খেলতে চলে যাচ্ছে রয় কৃষ্ণা। তার পরের বছরই নাকি তার রয় কৃষ্ণা অবসর নিচ্ছে শোনা যাচ্ছে। তো এই মুহূর্তে শোনা যাচ্ছে অবসর ফবসর কিচ্ছু নেবে না রয় কৃষ্ণা, কিন্তু বয়স হয়েছে অবশ্যই, কিন্তু এখন অবসর নেবে না। এর পরের সিজনে কিন্তু অ্যান্টোনিও লোপেস Habas অনেক প্রকারের চেষ্টা করছে রয় কৃষ্ণাকে রেখে দেওয়া এবং mohunbagan টিমে নিয়ে আসার জন্যে। তো সেক্ষেত্রে এখনও চেষ্টা চেষ্টা চালাচ্ছে অ্যান্টোনিও লোপেস Habas, কিন্তু রয় কৃষ্ণা এ লিগ খেলার জন্যে রেডি রয়েছে, সেখানে কিন্তু খেলতে যাবে। কতটা কি কতটা আটকাতে পারবে অ্যান্টোনিও লোপেস Habas, এবং রয় কৃষ্ণা কিন্তু অ্যান্টোনিও লোপেস Habasকে প্রচুর প্রচুর পরিমাণে ভালোবাসে। তো সেক্ষেত্রে তার কথা আবার ফেলতেও পারবে না। যে কোনো এরকম এরকম একটা ডিসিশন চলে আসছে, ডিসিশান চলে এসেছে, ফিফটি ফিফটি চান্সে চলে আসছে। তো mohunbagan রয় কৃষ্ণা ফিরবে কি ফিরবে না, তো এখনও মূল ফুল ফুল কোনো আপডেট আসেনি রয় কৃষ্ণা ফিরছে, কারণ বেসিক্যালি বেশিরভাগই চান্স কিন্তু রয় কৃষ্ণা পরের বছর আইএসএল খেলবে না, সে কিন্তু এ লিগ খেলতে চলে যাবে বাইরে, নিজের দেশে চলে যাবে। তো যাই হোক, এইটুকু আপডেট ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Tata, good night.